সুস্বাগতম। রত্ন প্রসবিনী ভারত মাতা তথা বঙ্গমাতার শ্রেষ্ঠ সন্তানদের মধ্যে এক সর্বশ্রেষ্ঠ রত্ন বিদ্যাদায়িনী বীণাপাণির বরপুত্র সম্রাট বিক্রমাদিত্যের রাজ্যসভার নবরত্নের শ্রেষ্ঠ রত্ন ছিলেন কবি মহাকবি কালিদাস। যে দেশে বাল্মীকি, বেদব্যাস অমর ভাষায় হিন্দু সভ্যতার ধর্ম, আচার এবং মানব চরিত্র চিত্রণে বিস্ময়কর বৈচিত্র্য সৃষ্টি করেছেন, মহাকবি কালিদাস তাদেরই এক কাব্যোদ্যান হতে কুসুম রাশি সঞ্চয়ন করে বৈজয়ন্তীমালা রচনা করেছিলেন। তা ছিল রূপ ও সৌন্দর্যে অনবদ্য। মহাজ্ঞানী কালিদাসের বৈজয়ন্তী রূপ সেই অমৃতময়ী কাব্যরস আস্বাদন করেই রবীন্দ্রনাথ লিখেছেন, হে কবীন্দ্র কালিদাস, কল্পকুঞ্জবনে নিভৃত বসিয়া আছ প্রেয়সীর সনে, যৌবনের যৌবরাজ্য সিংহাসন পরে। কালিদাসের কবিত্ব শক্তি অপার অনন্ত মণ্ডিত, যা মানুষকে মুগ্ধ করে। তার বিরচিত কাব্যসমূহ স্বর্গের অমরাবতীর শীতল মধুর পবন প্লাবিত মন্দাকিনী বেষ্টিত নন্দনকানন, যার বিকশিত কুসুম রাশি বিতরণ করে মধুর সৌরভ, যার বিচিত্র আর দিব্যগন্ধে প্রাণ মন আমোদিত করে তোলে। তার সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থ মেঘদূত। বিক্রমাদিত্যের রাজসভায় কালিদাস নবরত্নের অন্যতম ছিলেন। সে কারণে অনুমতি হয় যে আনুমানিক 500 খ্রিস্টাব্দের জুন মাসের মাঝামাঝি অর্থাৎ আষাঢ় মাসের প্রথম দিবসে শুরু মেঘদূত মহাকাব্যের রচনা। এই কবি কালিদাসের এই মহাকাব্য মেঘদূতকে অবলম্বন করে ইউটিউবে সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো মহাকবি কালিদাসের অত্যুত্তম কাব্য মেঘদূত, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। মেঘদূত হল মহাকবি কালিদাসের লেখা একটি বিখ্যাত সংস্কৃত গীতিকাব্য। এটি বাংলা সাহিত্যে ও একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। এই কাব্য কবি কালিদাসের সর্বাপেক্ষা জনপ্রিয় এবং সম্পূর্ণ মৌলিক রচনা। আবার শুদ্ধ বিরহকে অবলম্বন করে সংস্কৃত সাহিত্যের প্রথম ও পূর্ণাঙ্গ কাব্য মেঘদূত। এই কাব্যে উল্লেখ আছে কুবেরের অনুচর যক্ষের প্রিয় বিরহের কথা। মধুপ্রেম মধুমত্ত যক্ষ হেলা করি নিজ কাজে, কুবেরের সাপে বর্ষ যাপে সে নির্বাসন মাঝে। প্রিয়ার বিরহে ব্যথাতুর প্রাণ হয়েছে মহিমা হারা, জনক তনয়া স্নানে যে তটিনী বহিছে পূর্ণধারা।
তরু ছায়া ঘেরা স্নিগ্ধ যে তটিনী বহিছে রামগিরি আশ্রমে, বহিয়া একাকী বিচ্ছেদ তাপদুঃখ সহ তার ক্রমে। অনুবাদক নরেন্দ্রদেব। আপন কর্তব্যভ্রষ্ট হয়ে যক্ষ তার প্রভুর অভিশাপে এক বৎসরের জন্য বিরহ প্রিয়া বিরহে জনক তনয়া সীতার স্নানে পরিবৃত জলাশয় ছায়াতরুতে পরিপূর্ণ রামগিরি পর্বতে যখন অবস্থান করছেন, আষাঢ় মাসের প্রথম দিনে পর্বতের মধ্যদেশ সংলগ্ন স্থানে মেঘালোক বপ্রক্রিয়ায় মত্ত সুন্দর হস্তিকে প্রত্যক্ষ করেন। সেই মেঘদর্শনে প্রিয়ার কণ্ঠ আলিঙ্গনের অভিলাষী বিরহী যক্ষের চিত্তে ভাবান্তর উপস্থিত হয়। তিনি মেঘকে দূরে নানান দেশ নানা নদ নদী পেরিয়ে কৈলাস পাঠান তার প্রিয়ার খোঁজে। বর্ষা ঋতু তাই বিরহ প্রেমের, এবং সেই বার্তাটি যেন যুগ যুগ ধরে চলে আসছে। মেঘদূতম কবি কালিদাসের রচিত কাব্য। মেঘদূত বা মেঘ সন্দেশ কালিদাস রচিত একটি কাব্য, ক্রিয়াকাব্য, খণ্ডকাব্য বা মহাকাব্য, বিরহকাব্য বা গীতিকাব্য নামে অভিহিত করেন। মন্দাক্রান্ত ছন্দে রচিত এই মহাকাব্য কালিদাসের সর্বাপেক্ষা জনপ্রিয় এবং সম্পূর্ণ মৌলিক রচনা। আবার শুদ্ধ বিরহকে অবলম্বন করে সংস্কৃত সাহিত্যের প্রথম ও পূর্ণাঙ্গ কাব্য মেঘদূতম। রামগিরি পর্বতে নির্বাসিত এক অভিশপ্ত যক্ষের প্রিয়া বিরহ এই কাব্যের সুলভ উপজীব্য। কাব্যটি পূর্বমেঘ ও উত্তর মেঘ নামে দুটি অংশে বিভক্ত। ধীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় লিখেছেন, মেঘদূতম অতি প্রাচীনকালে জনপ্রিয়তার শিখর স্থানে পেয়েছিল। একদিকে 50টির অধিক টীকা, বহু প্রক্ষিপ্ত শ্লোক, অন্যদিকে এর অনুকরণে 50-আধিক দূতকাব্যের রচনা এর জনপ্রিয়তার প্রমাণ। আধুনিক প্রাচ্য প্রাচ্যের সংস্কৃত রসিকেরা এর ভূয়সী প্রশংসা করেছেন। আষাঢ়স্য প্রথম দিবসে মেঘমা শ্লিষ্ট সানুং, যার অর্থ আষাঢ় মাসের প্রথম দিবসে অভিশপ্ত যক্ষ প্রিয়তমা বিরহে রামগিরি পর্বতের গাত্রে অবলোকন করেছিলেন মেঘদূতম। বর্ষাকালের উপরোক্ত শ্লোক হতে পয়লা আষাঢ় তারিখে কালিদাস জয়ন্তী বর্ষামঙ্গল বা মেঘদূতম উৎসবের দিন হিসাবে নির্ধারিত। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহাকবি কালিদাসের মহাকাব্য মেঘদূতকে উল্লেখ করে রচনা করেন কবিবর কবে কোন বিস্ময় বরসে, কোন পরিপূর্ণ আষাঢ়ের প্রথম দিবসে লিখেছিলেন মেঘদূতম। মেঘচন্দ্র শ্লোক, বিশ্বের বিরহ যত সকলের শোক রাখিয়াছ আপন আধার স্তরে। মহাকবি কালিদাসের মেঘদূতম কাব্যের সারবস্তু সরল সহজ কাব্যগুণান্বিত কর্তব্যে তা অসাধারণ। প্রভুর অভিশাপে যক্ষকে রামগিরি পর্বতের বিজনে আশ্রমে নির্বাসিত হতে হয়। সেখানে বসে আষাঢ়ের প্রথম দিবসে নববর্ষার মেঘ দেখে তারই মাধ্যমে অলকাপুরীর রম্যপ্রসাদে তার বিরহী প্রিয়ার উদ্দেশ্যে বার্তা প্রেরণ করবেন বলে মনস্থির করেন তিনি। বিরহের অতিশয্যে তিনি জড় ও জীবের ভেদাভেদ জ্ঞান লুপ্ত হন। তিনি মেঘকে জানাতে থাকেন কোন কোন নগর, নদী, পর্বত পেরিয়ে তাকে অলকায় পৌঁছতে হবে। কাব্যের এই অংশে শোচনীয় ভারতের এক কাব্যের এই অংশে প্রাচীন ভারতের এক অসামান্য ভৌগোলিক বিবরণ ফুটে উঠেছে। মহাকবি কালিদাসের গ্রন্থ সমূহ পাঠ্য করলে মনে হয় পরিশুদ্ধ কাব্য আস্বাদনে প্রাণ হয় সতেজ, জ্ঞানামৃত পানে বুদ্ধি পায় সমুজ্জ্বল প্রাণবতা। বন্ধুগণ, সংক্ষিপ্ত এই ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।